আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই পাঁচ শতাংশ তিরিশ পয়েন্ট জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। রাস্তাটা হলো বারো ফিটের রাস্তা। কমলাপুর রাজারবাগ এলাকা, এখানে অনেক ঘনবসতি, গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে ভাড়ার প্রচুর চাহিদা আছে, আপনি রুম উঠাইলে এখানে ভাড়া চলে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর বসতি। আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, পাঁচ শতাংশ তিরিশ পয়েন্ট, সরকারি ইট সোলিং, বারো ফিট রাস্তার সাথেই জমিটার অবস্থান। একদম রাজারবাগ মার্কেট বাজারের পাশাপাশি এ হলো জমিটার, দেখতে পাচ্ছেন যে আমার ফ্রেমে এটাই হলো পাঁচ শতাংশ বত্রিশ পয়েন্ট। জমিটার এই সাইডের হলো যে বেড়া দেওয়া, এপাশে সীমানা, ওই পিছনে বাউন্ডারি দেওয়া আছে, পিছনে সীমানা হলো এই, এ পাশে ওই যে ঘরটা ওই কর্নার এ পর্যন্ত, এভাবে ওই থাম্বা পর্যন্ত এভাবে চলে আসছে। পাঁচ শতাংশ বত্রিশ পয়েন্টের মতো জমি দেখতে পাচ্ছেন, একদম সরকারি সোলিং বারো ফিট রাস্তার সাথেই। আর ওই আমি যে সামনে ভিডিওর শুরুতেই দেখছেন, ওই সামনে হলো মার্কেট, রাজারবাগের মার্কেটের খুবই কাছাকাছি জমিটার এই অবস্থান। উঁচু জমি, প্রাকৃতিকভাবে লাল মাটি, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন এবং রুম উঠালে এখানে ভাড়াও চলে। ওই পাশেই আবার S S fashion garments, garments factory কাছাকাছি থাকা এখানে ভাড়ার চাহিদা আছে। একদম স্কোয়ার জমি, সুন্দর জমি দেখতে পাচ্ছেন।
এই হলো জমি, একদম বিদ্যুতের খুঁটি, লাইন টাইনের কোনো সমস্যা নেই, সব কিছু এখানে আছে। প্রতি শতাংশ জমির মূল্য ছয় লক্ষ টাকা। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য ছয় লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিট রাস্তার সাথেই জমিটার অবস্থান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।